খাওয়া হয়ে গেছে?
পুরো ঘরের মাপ দিই।
কি ওটা বালিশ দাও না।
এইবার একটা জিনিস বোঝো, এখন যদি মিস্ত্রি কাজ করতে করতে বলে যে কার্নিশটা ঢালাই কার্নিশ করবে, তাহলে 20 ফুট, এখানে আছে 10 ফুট 6 ইঞ্চি করে ঢালাই কার্নিশ করবে। এবার তোমার হচ্ছে 300 80 ফুট, তাহলে আরো 40 ফুট, 6 ইঞ্চি যদি ঢালাই কার্নিশ করে তাহলে আরো 40 ফুট বেড়ে গেল।
বলো এবার।
আমাদের যেমন ওই ঘরে ঢালাই কার্নিশ করা, এই ঘরে,
বাড়াই
সবার কি চা বিস্কুট খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ ওই ঘরে ঢালাই কার্নিশ, এই ঘরে ইটের কার্নিশ, মানে ওই জায়গায় তাহলে 420 ফুট হয়ে যাবে যদি ঢালাই কার্নিশ করে। আর এইটা কি করেছে,
সবার কি চা বিস্কুট খাওয়া হয়ে গেছে? একটু আসল কথা বলো, ভং কথা এসব
প্লাস্টার বাদে তোমার না হলে
বাবার সঙ্গে বলছি, বাবা
ছাদ দিতে গেলে না, আমি বলে নিয়ে দাঁড়াও, প্লাস্টার মেঝে বাদে, মেঝে মাটি মেঝে থাকবে, মেঝে বাদে প্লাস্টার বাদে ছাদ দিতে গেলে না হলে 4 লাখ টাকার নর্মাল হবে। এইটা মাপ দিচ্ছে, হিসাব
গোবর্ধন দাদা এখনো আসেনি? হ্যাঁ গো, গোবর্ধন দাদা প্রথমেই এসছে।
না হলে 4 লাখ টাকা।
গোবর্ধন দাদা এসে প্রথমেই কি যেন একটা লিখেছিল, হাই না কিছু একটা লিখেছিল, বুঝেছো?
পণ্ডিতের বাড়ি, যে কৃষকদের ঘরে থাকে দেখেছো তো, ওই ছাদ দিয়ে যে ঘরটা ওই পাশে কালো ঘরের সামনে, ওই ঘর আর এই বারান্দা করতে ওদের 1,80,000 টাকা মতো খরচ।
আছে হয়তো গোবর্ধন বাবু আছে হয়তো। বোন চোরটা আমি আজকে নিজের টাকা খরচ করে তাকে ধাও চা ও পান বিড়ির দোকান করে দিলাম।
তখন তো মালপত্রের দাম ছিল
খুব ভালো, খুব ভালো। সে আর চুরিটা করবে না, সে কম পয়সা হলেও নিজে একটা কাজ করে খাবে, এটাই তো ভালো দা।
আমার জায়গা
হয়তো তোমার একটু টাকা খরচা হয়েছে, হয়তো তোমার একটু টাকা খরচা হয়েছে, কিন্তু চোরটার জীবনটা পুরো পাল্টে গেছে।
তাই তো একদম আগেই সে এই জায়গাগুলো আমার খালি হচ্ছে, এই জায়গাগুলো
না, জায়গা খালি করছে লম্বায় কত কত মাপ হতে বলা যাচ্ছে না।
বলা যাচ্ছে
লম্বায় কত ফুট আছে তুমি কি জানো? 26 ফুট। 26 ফুট যদি লম্বা হয়,
আচ্ছা সুমনদা, বলছি বাংলাদেশে কি
6 ফুট জায়গা থাকছে।
জায়গা
আমাবতী মানা হয়, বা এখন কি আমাবতী হচ্ছে বাংলাদেশে?
এক জায়গা তাহলে কার্নিশ
প্রথমবার একবার গেছে
সুমনদা বলছি বাংলাদেশে কি এখন আমাবতী চলছে?
এখন হ্যাঁ ও মিস্ত্রি তাই বলছে ঘর যদি হয় তাহলে জায়গা বেশি সেটা থাকবে রান্না ঘর যদি না হয় একটা ঘরে কোনো কিছু আসছে না, একটা ঘর
খুব ভালো। আমিও তো তোমাকে, আমি না চোরের পরিবারের লোক, না আমি তোমার পরিবারের লোক, কিন্তু আমিও তোমাকে বলবো তুমি খুব ভালো কাজ করেছো, খুব ভালো কাজ করেছো দা।
পায়খানা ঘর আসছে, ঘর আসছে, তারপরে একটা ডাইনিং ঘর, একটা বারান্দা, ডাইনিং একটা ঘরে সব মানে ডাইনিং আসলে খাওয়া, ডাইনিং এ তারপর খাওয়া বাড়ি ঘরে রান্না করতে না, কিন্তু ডাইনিং আমার কথাটা বলছি, ওইরকম একটা দরজা করে, একটা দরজা করতে তাতে আমার কিছু ব্যাপার নেই।
এরকম কাজ কয়জনে করে? তোমার তো গর্ব হওয়া উচিত যে তুমি একটা গরিবের পাশে দাঁড়িয়েছো।
প্রত্যেক খোলা খুলে আসছে, ঘর হচ্ছে, খোলা খুলে আসছে, এই দরজাটা
ওই দরজাটা ঢুকলেই, দরজা আটকাই দিলেই ঘর বারান্দা সব হবে।
এই সব দরজাটা কিন্তু করেছে, ও করেছে মনের মতন করেছে, কিন্তু করেছে 6 লাখ টাকা খরচা, 6 লাখ। এদের উপর করেছে তুমি বলছো 4 লাখ টাকা খরচা, একদম বেশি বলতো না, 4 লাখ টাকা খরচা।
প্রশান্ত, এই সুমনদা, বলছি বাংলাদেশে কি এখন আমাপতি চলছে?
কিন্তু ও যে আমার বাপের আমি কোনো কথা বলতে পারছি না, তোর বাবার সঙ্গে আমি কথা বলবো না, একটা আর জামাই করলে জামাই এক লাখ
বোন আমি টাকা পয়সা কিছুই মনে করি না। খুব ভালো, খুব ভালো দা,
শনি করে দিতে পারে। একটা 10-12 ঘর, এইটা 10-12 ঘর আছে, তাই তো?
খুব ভালো,
এইটা 10-12। আর রান্নাঘর কত হচ্ছে এটা 10,
খুবই ভালো।
বড় আছে রান্নাঘর 8 10,
রান্নাঘর হচ্ছে 8 10,
8 10।
8 10 প্রায় ওই 10।
তা আমাদের ঘরে আমাদের রান্নাঘর সিঁড়ির নিচ সব বাদ দিলেই এই পাশে যেটুকুনি জায়গা আছে ওর থেকে আরো 2 ফুট শর্ট। আমার ওই রান্নার সিঁড়ি বাদে 10 গজ, মানে ওই মেন রুমটা হচ্ছে 10 12, মানে ওর থেকে 2 ফুট বড় আছে রান্নাঘরটা।
ও যে বাঁশ বাঁধা করছে এরকম, এছাড়া ছোট।
রাবার।